নমস্কার বন্ধুরা, Donar rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের মসলা আচার। তার জন্য এখানে আমি 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নেব। আমি এখানে 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। আমগুলো এবার আমি কাটার আগে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে এবার আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে কিন্তু আমি খোসা সমেত কাটবো। আমি কিন্তু এই আঁটিটা ফেলে দিচ্ছি, দিয়ে এর ভিতরে একটা প্লাস্টিকের মতন পাতলা অংশ আছে সেটাও তুলে ফেলে দিচ্ছি। এবারে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। মাঝখান থেকে কাটি। আমটা কিন্তু একদম আঁটি বসেনি। একইভাবে আমি বাকি আমগুলো এভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার আম কাটা হয়ে গিয়েছে। আমগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে পিস করে কেটেছি। আপনারা যে যার ইচ্ছা মতন বড় ছোট কাটতে পারেন। এবার আমগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রোদে শুকোতে দেব। আমগুলো এবার আমি রোদে দিয়ে দেবো, প্রায় 7-8 ঘন্টার মতন শুকিয়ে নেব। তারপর আপনাদের সাথে দেখা হবে। আমি কিন্তু আমে এখন অল্প অল্প পরিমাণ নুন ব্যবহার করব, কারণ আমি আবার আচার করার সময় তখন নুন দেবো, তাই অল্প করে দিই। 2 চামচ মতন নুন দিয়ে দিলাম। হলুদও অল্পই দেব, হলুদ 1 চামচ দেব। দিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি নুন আর হলুদ মাখাতে কিরম জল বেরোচ্ছে। দেখুন আমি এখানে একটা বাঁশের চালা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এগুলোকে শুকোতে দেব। চলুন তাহলে শুকোতে দিয়ে দিই।
আমি আমগুলো রোদে দিচ্ছি, আমের যে জলটা আছে সেটা যাতে শুকিয়ে যায়। তাহলে এবার আমি আমগুলো রোদে দিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি যে কালকের আমটা শুকোতে দিয়েছিলাম তার রসটাও অনেকটাই ঝরে গিয়েছে আর শুকনোও হয়ে গিয়েছে। এবার আমি মশলা আচারটা করে নেব। তার জন্য এখানে আমি কী কী মশলা নিয়েছি দেখুন। আমি এখানে 500 আম নিয়েছি, তাই মশলাগুলোও সেরকম পরিমাণ মতোই নিয়েছি। দেখুন, আমি এখানে সাদা সর্ষে 1 চামচ নিয়েছি, মেথি হাফ চামচ নিয়েছি, কারণ মেথিটা বেশি তেতো হয়ে যায় তাই। কালো সর্ষে 1 চামচ, জিরে 1 চামচ, জোয়ান 1 চামচ, কালো জিরে 1 চামচ, মৌরি 1 চামচ নিয়ে নিয়েছি। আর এখানে 3টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি সব মশলা কটাকে হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি সব মশলাগুলোকে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। মশলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে মিক্সিতে দেবো, কিন্তু সম্পূর্ণভাবে গুঁড়ো করবো না, একদম হালকা করে একটু গোটা গোটা থাকবে এরকম করেই গুঁড়ো করব। মশলা আচার করার জন্য এবার আমি সর্ষের তেলটা গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। দেখুন তেলে থেকে ধোঁয়া ছাড়ছে, তার মানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি অর্ধেক তেলটা ঢেলে নেবো আর অর্ধেক তেলটা মশলা ভাজা মশলা দেওয়ার জন্য রেখে দেবো। এবার আমি তেলে ফোড়ন হিসাবে ব্যবহার করব অল্প করে মেথি, আর এবার জোয়ানটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। গুঁড়ো করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এখানে আমি গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, আর চিনি নিয়ে নিয়েছি। আমি একটু নুন থাকলে আচারটা বেশি ভালো থাকে, তাই আমি বেশি নুন দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
সবগুলো মশলা মেশানো হয়ে গিয়েছে, এবার আমি আমগুলো দিয়ে দেবো। আবার আমি একইভাবে ভালো করে নেড়ে নেব। ভালোভাবে আমের গায়ে লেগে গিয়েছে মশলাগুলো। এবার আমি কিছুক্ষণ রেখে বয়ানে তুলে নেব। আমি এখানে একটা কাঁচের বয়ান নিয়ে নিয়েছি, ভালো করে মুছে, যেন না জল থাকে, জল থাকলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তাই ভালো করে মুছে নিয়েছি। এবার আমি আচারটা এই কাঁচের বয়ামের মধ্যে রেখে দেব। এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আমটা ভরা হয়ে গিয়েছে বয়ানে। এবার আমি আগে থেকে তেলটা গরম গরম করা ছিল, তাই ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই তেলটা বয়ানের মধ্যে ঢেলে দেবো। এমনভাবে ঢালবো যাতে সব আমের গায়ে লেগে যায়। এবার এই আমটাকে কিছুদিন রোদে দিতে হবে, যাতে নিচের যে তেলটা আছে সেটা উপরে ভাসতে থাকবে, তাই কিছুদিন রোদে দিতে হবে। দেখলেন বন্ধুরা কত সহজেই আমি মশলা আচার বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে আমার মতন এরকম বানাবেন, তাহলে আচারটা অনেকদিন সংরক্ষণ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।